হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা চলে যাচ্ছি হচ্ছে নাগরপুর আমার ছেলেকে সাইকেল কিনে দেওয়ার জন্যে। তবে ভিডিওটা কিছুদিন আগের ছিল, আমি আসলে এডিট করার কারণে হচ্ছে ছাড়তে পারিনি। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে নাগরপুর যাচ্ছি, কতটা সুন্দর দেখাচ্ছে শুধু ধান ক্ষেত, তো চারিদিকে সবুজে ভরা, দেখতেই খুবই ভালো লাগছে। এটা হচ্ছে নাগরপুর দিঘি, এই যে এইটা হচ্ছে নাগরপুর দিঘি, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে কিন্তু অনেক লোকজন ঘুরতে আসে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম নাগরপুর। এখন হচ্ছে গাড়ি থেকে নেমে নিচ্ছি আমি আর আমার বাবাটা। তো আমার বাবাটার হচ্ছে অনেক দিনের স্বপ্ন ছিল একটা সাইকেল কিনে দেওয়ার। তো হচ্ছে মানে অনেক দিন ধরে হচ্ছে সাইকেল চাচ্ছে শুধু যে একটা সাইকেল কিনে দাও। তো আমরা চলে আসলাম হচ্ছে সাইকেলের দোকানে। এখানে হচ্ছে সাইকেল দেখতে আসলাম। তো কোনোটাই আসলে পছন্দ হচ্ছিল না সেরকমভাবে, তাই খুঁজতেছিলাম। তো খুঁজতে খুঁজতে দেখলাম পিছন সাইডে একটা সাইকেল। তো সাইকেলটা ভালো লাগলো, কিন্তু হচ্ছে সাইকেলটা নিতে পারলাম না, কারণ ছোট বড় সাইকেল একই একই দামের। তো ভাবলাম যে তাহলে কেন ছোট সাইকেল নিব। তো হচ্ছে খুব একটা কম বেশি না, অল্প কিছু টাকা কম বেশি করে হচ্ছে সাইকেল বিক্রি করা হচ্ছে। তো ভাবলাম যে যেহেতু ছেলে আমার এখন ছোট, তো কিছুদিন তো পরে বড় হয়ে যাবে, তখন আবার তো চাইলেই সাইকেল কিনে দিতে পারবো না। তাই ও যেন বড় হয়ে চালাতে পারে সেই জন্য একটু বড় সাইকেলটাই নিয়ে দিলাম। এটা হচ্ছে ছোট সাইকেল। এটা হচ্ছে প্রথমে এটার উপরে উঠিয়ে দেখতেছিলাম যে আসলে কেমন লাগে বা সাইকেল চালাতে পারবে কিনা সেটাই। তো পরে এটা আর নিয়েই নি, এটা না নিয়ে পরে আরেকটু বড় সাইজের সাইকেল নিলাম। আর ও হচ্ছে এমনিতেও স্পাইডারম্যান পছন্দ করে একটু বেশি, তো তাই হচ্ছে খুঁজতেছিলাম যে একটা স্পাইডারম্যানের কোনো ছাপা থাকবে সেরকম কোনো সাইকেল পাই কিনা। তো হচ্ছে দেখতে দেখতে খুঁজতে খুঁজতে একটা সাইকেল পেয়ে গেলাম। আর সেই সাইকেলের হচ্ছে মেমো লেখা হচ্ছে এখানে, এই যে টাকাটাও দিয়ে দিচ্ছে। এই হচ্ছে আমাদের মেমোটা হাতে বুঝিয়ে দিল, সব কিছু লিখে ঠিকানা, আমাদের নাম ঠিকানা সব কিছু লিখে দিয়ে দিল। এটা হচ্ছে আমার ছেলের নামেই সাইকেলটা নিয়ে নিলাম, দেওয়ান সিনান। তো হচ্ছে এই যে টাকা, এখানে হচ্ছে টাকা গুনে দিয়ে দিল। এই সাইকেলটা কিনতে আসলে আমাদের অনেকটাই কষ্ট হয়েছে, কি করা যাবে, সাইকেলের আবদারটা ছিল অনেক দিন যাবত, তাই আর চিন্তা না করে ঈদের ঈদের মধ্যে যে স্যালারি পেয়েছে, তারপরে হচ্ছে বোনাস পেয়েছে, সেই টাকা দিয়ে আমরা কেউ কোনো পোশাক আশাক নিতে পারিনি। তো ভাবলাম যে কেউ কোনো কিছু না নিয়ে আমার ছেলেটাকে হচ্ছে সাইকেল দিয়ে দিব একটা। তো এই হচ্ছে স্পাইডারম্যানের সাইকেল, এই যে দেখতেই পাচ্ছেন ওর এই সাইকেলটা খুবই পছন্দ হয়েছে।
যেহেতু এই যে ছাপা আছে, তারপরে হচ্ছে পিছনে সিটের মধ্যে ছাপা আছে, তো এটা দেখেই হচ্ছে ওর অনেকটাই পছন্দ। তাই হাজার কষ্টের মাঝেও এতটুকু সুখ পেলে কিন্তু অনেক ভালো লাগে। তো এই হচ্ছে আমরা সাইকেল নিয়ে যাচ্ছি বাড়িতে। আমার ছেলে দেখতেই পাচ্ছেন গাড়ির মধ্যেও সে সাইকেলটাকে ধরে রাখছে। তো পছন্দের জিনিসের কিন্তু যত্নটা একটু বেশিই হয়, এটা কিন্তু ছোট বড় সবারই। এই যে দেখতেই পাচ্ছেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা আর বড় করবো না। ধন্যবাদ সবাইকে।